মহান মুক্তিযুদ্ধের পর স্বাধীন দেশের জন্য সংবিধান প্রণয়ন করা হয় ১৯৭২ সালে, যেখানে অধস্তন আদালতের বিচারক নিয়োগ বদলির ক্ষমতা ছিল সুপ্রিম কোর্টের হাতে। তবে পরবর্তীতে সংবিধান কাটাছেড়া করে এই ক্ষমতা চলে যায় প্রেসিডেন্টের কাছে। এতে বিচার বিভাগের উপর সরকারি হস্তক্ষেপের সুযোগ তৈরি হয়। বিশেষ করে ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের আমলে বিচারকদের হুমকি, বদলি, এমনকি চাকুরিচ্যুতির ঘটনা নেতিবাচক উদাহরণ তৈরি করে। জুলাই অভ্যুত্থানের পর বিষয়টি নিয়ে শুরু হয় আলোচনা। সংবিধানের ১১৬ অনুচ্ছেদের সংশোধনের বৈধতা চ্যালেঞ্জ করে রিট আবেদন করেন আইনজীবীরা। এতে ২০১৭ সালে জুডিশিয়াল সার্ভিসের শৃঙ্খলার বিধিমালার বৈধতাও চ্যালেঞ্জ করা হয়। প্রাথমিক শুনানি নিয়ে গত বছরের ২৭ অক্টোবর রুল জারি করেন হাইকোর্ট। বিচার বিভাগের নিয়ন্ত্রণ সংক্রান্ত এই রিটে জারি করা রুল নিষ্পত্তি করে রায় দেন উচ্চ আদালত। এতে নিম্ন আদালতের বিচারকদের বদলি, পদোন্নতি ও শৃঙ্খলা নিয়ে সংবিধানের পঞ্চদশ ও চতুর্থ সংশোধনীর বিধান বাতিল করেন।
অধস্তন আদালতের নিয়ন্ত্রণ এবং কর্তৃত্ব সম্পূর্ণভাবে সুপ্রিম কোর্টে। আদালত বলেছেন যে যেহেতু 116 অনুচ্ছেদ পূর্ব অবস্থায় ফিরে গেছে, কাজেই পরিবর্তিত 116 অনুচ্ছেদের আলোকে যেই শৃঙ্খলা বিধি প্রণয়ন করা হয়েছিল সেই শৃঙ্খলা বিধি বাতিল ঘোষণা করেছেন। এটা দ্বিতীয় অংশ। আর তৃতীয় অংশ হচ্ছে সুপ্রিম কোর্টের অধীনে একটি বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় প্রতিষ্ঠা করার জন্য আদালত ডিরেকশন দিয়েছেন এবং এই সচিবালয় আগামী 3 মাসের মধ্যে প্রতিষ্ঠা করতে বলেছেন।
রায়ে হাইকোর্ট বলেছেন, ৭২ সালে প্রবর্তিত সংবিধানের ১১৬ অনুচ্ছেদে ফেরত না গেলে কোনোভাবেই স্বাধীন হবে না বিচার বিভাগ।
এই রায়ের মাধ্যমে নির্বাহী বিভাগের করায়ত্ত এবং রাজনৈতিক প্রভাব থেকে আমাদের অধস্তন বিচার বিভাগ মুক্তি পেল। একই সাথে আমাদের বিচার বিভাগের অধস্তন অফিসাররা তারা তাদের আত্মমর্যাদা এবং সম্মান ফিরে পেল। যদি আমাদের বিচার বিভাগ এই রায়ের পরে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, তাহলে আমাদেরকেও এই ভারতীয় উপমহাদেশে একটি নতুন বিচারিক সিস্টেমের ক্ষেত্রে গুরুত্বের দৃষ্টিতে দেখা হবে। যে সরকার যখন ক্ষমতায় আসে তখনই নিম্ন আদালতকে প্রভাবিত করতে চায়। দিনের বেলা কোর্ট বসায়, রাতের বেলা কোর্ট বসায়, রাতের গভীরে কোর্ট বসায়, যাকে ইচ্ছে তাকে নির্বাচনে অনুপযুক্ত করার জন্য রায় দরকার, কাকে বেল দিবে কাকে বেল দিবে না, কে পছন্দের কে অপছন্দের, এই সকল দুষ্ট চক্রের অবসান হবে।
এই রায়কে ঐতিহাসিক উল্লেখ করে রিটকারী আইনজীবী বলেন, এর ফলে নির্বাহী বিভাগের হাত থেকে মুক্ত হল দেশের বিচার বিভাগ।
In my mental satisfaction, this is the best legal fight I have fought for the nation.
Habibul Islam Habib, Star News, Dhaka.